সকল ইউটিউব বন্ধুদের জন্য ভালোবাসা। এটা একদম গ্রাম এলাকা, দেখতেছেন কপি ক্ষেত, আর কি সুন্দর সুন্দর কপি, সর্ষা, বিভিন্ন ধরনের অত্যন্ত ফুল, আর দেখার মতন একটা জায়গা। আর এই এলাকাটা পুরাটাই কপি ক্ষেত, বাউন্ডারি দেওয়া আছে এটা পুরাটা, ওই সাইডে আপনার এই সাইডে। আর এটা হলো কপি ক্ষেতের মহাজন, এটা হলো কপি ক্ষেতের মহাজন। এই যে বড় করে সাজিয়ে নেওয়া, ওনারা কপি নিয়ে বেচে। ভাই, কপি নিয়ে কোথায় বেচেন ভাইয়া? ভাইয়া, ভাই, এ ভাইয়া, কপি নিয়ে কোথায় বেচেন দাদা ভাই? মান্ডা। ওনারা কথা বলতে চাইতেছে না, আজানের টাইমে গেছে, তাই বোবা। এই একজনের শীতে ধরছে, মনে হয় শীত সব কিছু ওনার উপর আক্রমণ করছে। দেখতে যাই যারা আমার টাইগারে টিনের দরজার সামনে দাঁড়িয়ে আছে। তা আসলে সবাই তো ভাই সব কিছু পছন্দ করে না, তো এটা হলো সবথেকে বড় জিনিস। অনেক কৃষক আছে হাসি খুশি, অনেক কৃষক আছে মন বেজার করে থাকে। তো ওনাদের ফসল এত ভালো হওয়ার পরও ওনাকে মনটা বেজার। দেন একজন ওই কোনা দাঁড়িয়ে রয়েছে, আরেকজন এখানে দাঁড়িয়ে রয়েছে, আরেকজন মনে করেন শীতে লাগে যেন বেহা বানিয়ে লাইতেছে ওনারে। ঠিক আছে। আসলে ভাই, এটা একটা পুরাটা এরিয়াল কপি ক্ষেত। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে, আমি ওয়ালের উপরে দাঁড়িয়ে ভিডিওটা কপিটা করতেছি। খুবই একটা সুন্দর একটা পরিবেশ। আর এখানে কপির লেগে বিখ্যাত। আপনি দেখেন এই যে বাউন্ডারিটা দেওয়া, মানে চোরের লেগে নিরাপদ। আর বেশি অংশ কপি ক্ষেতের মহাজনেরা চুরি করে কি করে, চোরের দোষ দেয়। তো এটা হলো একটা মজার একটা দৃশ্য। তো আসলে এটি একটা খুবই সুন্দর। এই যে সর্ষা, এটা হলো পুরোটা সর্ষা। আমি আপনাদেরকে পিছনের দিকটা, এটা পুরোটা সর্ষা। এই যে এটা সর্ষা ক্ষেত, সর্ষা কপির ফায়ে ফায়ে সর্ষা রয়েছে, এটা পুরাটা, ঠিক আছে। আর এই যে কপি ক্ষেতের মহাজন দাঁড়িয়ে রয়েছে। আর গেটে দিয়ে আমরা যাওয়ার জন্য চেষ্টা করি। চলুন ভাই, যাই গিয়া। হ্যাঁ, আমার কাকু মূলা শাক মাথার মধ্যে লইছে। আমার কাকু, কাকু তুমি কয় শাক কি নিয়ে এখন বেচবা? হ্যাঁ, এই যে আমার কাকু মূলা শাক রয়েছে, কাকুর মাথায় শাক, একদম শাক বরাবর মাথায়। কাকুর সাথে আমিও যাইতাছি। দেখছেন কাকু মূলা শাক অত্যন্ত। আর এই ব্রিজটা একদম ভাঙ্গা, এখান দিয়ে যাওয়াটা রিস্ক। তো কাকু যায় কেমনে দেখেন, কত কত কষ্ট করে কাকুরা যাইতেছে ব্রিজটা দিয়া, অত্যন্ত রিস্ক। তো আমি যাওয়ার লাগে আজান দিয়ে আছে মাগরিব, তাই আকাশ একদম কুয়াশা ভরে যাইতেছে এই ব্রিজটা দিয়া পুরো। আর আনসার ভাইরা আগুন ধরাইছে, এটা দিয়ে দিছি, এটা যেন মোটর সাইকেল না যেতে পারে। এই যে আনসার ভাইয়ের আগুন পোহাইতেছে, খুবই আগুন পোহাইতেছে। তো ভালো থাকবেন বন্ধুরা, ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ।